সুর ও ছন্দ কলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার আলিপুরদুয়ার জেলার বারোবিশার এলাকার সুপরিচিত শালবাগানে। সকাল থেকে গাছপালার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সুর ও ছন্দ কলা কেন্দ্রের বার্ষিক অনুষ্ঠানের সঙ্গে পিকনিকের আমেজে নাচ, গান, সঙ্গীতে মেতে ওঠেন সেদিনের উপস্থিত শিশু শিল্পী সহ অভিভাবক অভিভাবিকারা। সুর ও ছন্দ কলা কেন্দ্রের কর্ণধার দীপালি বাগচি লাহিড়ীর উদ্যোগ নিয়ে এদিন এই অনুষ্ঠানটি হয়। জানা গিয়েছে, এবছর 36তম বর্ষের বার্ষিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গ ও সুর ও ছন্দ কলা কেন্দ্রের কর্ণধার দীপালি বাগচি লাহিড়ী, সুর ও ছন্দ কলা কেন্দ্রের গানের ছাত্রছাত্রীরা ও অভিভাবক অভিভাবিকারা। এদিন বিশেষ অতিথিদের উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে শিশু শিল্পী সহ শিল্পীদের বিশেষভাবে মেমেন্টো দিয়ে পুরস্কৃত করে উৎসাহ বাড়ানো হয়। এদিনের শিশু শিল্পীরা অনেকেই জানিয়েছেন, গাছপালার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে অনুষ্ঠান খুব ভালো লাগছে। সামনের বছরও যদি এমনভাবেই পালন করা হয়, আরও ভালো লাগবে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
যাবার আগে যাও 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 এবার যাবার আগে তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।